বিধানসভায় যুব তৃণমূল উদ্যোগে এত বড় একটা মিছিল মিছিলের পরে আবার আইএসএফ এর দুই শীর্ষ নেতা আজকে জয়েন করল কি বলবেন দেখুন শুধু এখানে নয় গোটা ভাওন গোটা ক্যানিং জুড়ে আইএসএফ এর অস্তিত্ব আগামী দিনে মুছে যাবে কারণ যেভাবে মিথ্যা কথা বলে মানুষের ইমান নিয়ে ছেড়ে খেলা করছে এটা কখনো বলা যায় না যে রাজ্য সরকারকে যে সমর্থন করবে তার ইমান চলে যাবে সে যদি মুসলমান হয় সে যদি আলেম হয় সে যদি ইমাম সাহেব হয় সে যদি মজ্জেন সাহেব হয় সে যদি পিরজাদাও হয় তার নাকি ইমানটা চলে যাবে হাদিস কোরআন কেতাবে কোনো জায়গায় এই ধরনের কোনো বক্তব্য যদি লেখা থাকে আমি বিশেষ করে আজকের আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করব যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাইট করে সেটাকে প্রকাশ্যে তুলে ধরুক আমি যার কারণে আমি মনে করি এরা কখনো দেখতে দেখাতে পারবে না যার কারণে মানুষ আজকের কিন্তু এই আইএসএফের সঙ্গে কোনো সম্পর্ক না রেখে তারা দলে দলে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করার জন্য তৃণমূল কংগ্রেসে আসছে আমি ওইটাই বললাম যে শুধু এখানে নয় ভাঙর ক্যানিং সর্বত্র যত ভোটের দিন এগিয়ে আসবে তত আইএসএফে যারা আছে তারা যোগ দেবে একটাই কারণে ইসলামকে অপব্যাখ্যা করা হচ্ছে সংখ্যালঘু মুসলমানকে বিপদে পরিচালিত করা হচ্ছে যারা করছে এই আইএসএফ এর একজন দুজন যারা আছে ফুরফুরা শরীফে দুই ফাজা যার কারণে মানুষ আজকে তলে তলে কিন্তু তৃণমূল কংগ্রেসে চলে আসছে আরো একজন চাচা কিন্তু তিনি দাবি করলেন যে ক্যানিং পূর্বে চার লাখ ভোটে আব্বাস সিদ্দিকি জয়লাভ করবে যদি দাঁড়ায় ভোটার কত আচ্ছা ক্যানিং পূর্বের ওনাকে বলবো প্রথম হিসেবটা করা যে ক্যানিং পূর্বের মোট ভোটার কত আচ্ছা ক্যানিং পূর্বের ভোটার যে জানে না ক্যানিং পূর্বের কটা বুথ যে জানে না ক্যানিং পূর্বের কত মহিলা কত পুরুষ যে জানে না ক্যানিং পূর্বের কটা বুথ যে জানে না কটা অঞ্চল যে জানে না এখানে কটা নির্বাচিত সদস্য যে জানে না সেই প্রশ্ন সে বলবে আর তার প্রশ্নে আমার উত্তর দিতে হবে উৎ চাইতে তো আমার গোলায় কোনি কলসিতে ডুবে মরব সহগত যে পিট যেটাকে আমরা দেখছিলাম গত বছরে কিংবা রিসেন্ট 6 মাস আগ পর্যন্ত যে বলছিল ক্যানিং পূর্ব ভাওরে স্বগত মোল্লাই যথেষ্ট আইএফএসসিবিএম কে দাবি আর আগার জন্য তার মুখে আজকাল উল্টো সুর হ্যাঁ কি মানে কোনো লেনদেনের সমস্যা কি বলবেন দেখুন এই পোচা গুইতে বাড়িঠারিয়া আমরা মারতে চাই না আর ফালতু লোকের কথায় কোনো গুরুত্ব দিই না বুঝছেন সবাদ বললে যে সেকুরিটি তুলে নিয়ে ক্যানিং পূর্বে বের পারবে না কি বলবেন আমি একটু আপনাদের মাধ্যমে তাকে বলি না পালন সহলের কথা বললাম না দাদা আজকে আপনি বললেন যে আগামী ছাব্বিশে বিধানসভায় আমাদের যুব তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে লড়াই করে জিতবে এক লক্ষ করবে ওটা ক্যানিং পূর্বে বিধানসভায় আমরা এবারে ঠিক করেছি দিদির আশীর্বাদ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিডারশিপে এবারে ক্যানিং পূর্বে তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে এবার নির্বাচন হবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেসরা অন্য যে শাখা সংগঠনরা তারা পূর্ণাঙ্গ সহযোগিতা করবে প্রতিটা বুথে মিটিং মিছিল আন্দোলন সংগ্রাম যা কিছু করবে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা দুই ব্লকের দুই সভাপতি আছেন এবং তাদের যারা সহকর্মী আছে আমরা দায়িত্বটা তাদের হাতে তুলে দিয়েছি আজকে কতজন জয়েন করলো আইএসএফের এর দুই শীর্ষ নেতৃত্ব ছিল এখানে ক্যানিং টুতে যারা আইএসএফটা করতো তাদের মাতা ছিল সাজান এবং রুল আমিন এই দুজনেই আজকে তাদের লোকজন যা ছিল সবাইকে নিয়ে আজকে আমাদের দলে শূন্য সময় কথা বলবে এতদিন বলছিল ইটের সাথে লড়াই করছে এখন পাহাড়ের সাথে লড়াই করছে আপনি কি বলছেন দেখুন আমি ওদেরকে একটা জিনিস বলবো যে কষ্ট হচ্ছে বুঝতে পারছি তবে খিদে লাগলে যদি কেউ পাহাড়েকে কামড়ায় দাঁত ভেঙে যায় পেটটা ভরে না কেন বলেছি কাদের বলেছি এটা নিশ্চিতভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন মানে এইটাই আমি একটু ভেবে দেখতে বলবো যে খিদে লাগলে পাথরে কামড় না মেরে কিছু দিন উপবাস থাকা উচিত এই পরামর্শ আমি দিচ্ছি আমরা শুনেছি মাদ্রাসার জমিও বিক্রি করে খেয়ে এটা কি সামনে আনবেন আপনারা দেখুন আমরা আমাদের কাছে কিছু খবর আসছে এগুলো সঠিক তথ্য যেদিন পাবো সেদিন প্রকাশ্যে হাতে তুলে আমরা ধরব কারণ এরা তো কোনো তথ্য দিতে পারেন না আজকে যদি বলি এই ফুলপুরা শরীফে কি একটা তৈরি করে বলেছিল যেন নলেজ সিটি সেই নলেজ সিটিটা কোন অবস্থার মধ্যে আছে আপনি জমি কিনলেন সেই জমি কেন হাইকোর্ট হল কত গরিব মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন কত কোটি কত হাজার কোটি টাকা উঠেছে তার হিসেবটা কি বাংলার গরিব মানুষকে দিয়েছেন এসব বললে তো আবার অন্ধভক্তদের ভক্তদের আবার গাজালা করবে আজকে লক্ষ লক্ষ ইটও গেছে আচ্ছা আপনি ভাঙড়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন দু হাজার একুশের আগে ভোটে জিততে না পারি পারি না পারি আমি হসপিটাল করব হসপিটাল কি করেছেন ভোটে জিতলেন পাঁচ বছরে ভাঙড়ে কী উন্নয়ন করেছে তার খতিয়ানটা এরকম ফ্রেশ করে বলবেন তাহলে সবচেয়ে খুশি হব আমরা আমরা ভাঙড়ে পাঁচ বছর হেরে আছি আমরা যে কাজ করেছি তার একশো গুণের যদি এক গুণ যদি কাজ ভাঙড়ে দেখাতে পারে আমি কথা দিচ্ছি மாவன திரணமூல கேசர் கெண்டிடேட தான்